একটা সময় ছিল যখন পশ্চিমবঙ্গ মানেই ছিল শ্রমিকদের রাজ্য, কৃষকের মুখে হাসি ছিল, শিক্ষকের চোখে স্বপ্ন ছিল, আর সাধারণ মানুষের জীবনে ছিল সুরক্ষা। তখন এই রাজ্যে ছিল CPIM। তারা একদিনে আসেনি, তারা এসেছিল মানুষের রক্ত, ঘাম আর সংগ্রামের পথে। জমির মালিকানা ফিরিয়ে দিয়েছিল চাষিদের হাতে, স্কুল কলেজ খুলেছিল গ্রামেও, যাতে গরিব ঘরের ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে। আজ তারা ক্ষমতায় নেই, কিন্তু লড়াইটা থামেনি। চাষের জমি বাঁচাতে, গরিবের চাকরি ফিরিয়ে আনতে, পেটের ক্ষুধার শিক্ষার দাবি নিয়ে আজও রাস্তায় রক্ত ঝরায় সেই দল। আজ যখন রাজনীতি মানেই ব্যবসা, ধর্মের নামে ভেদাভেদ, তখন একটা পার্টি আছে যারা বলে মানুষ আগে, ধর্ম নয়, কাজ আগে, গদি নয়। CPIM মানেই শুধু একটা দল নয়, এটা একটা আশা, এটা একটা স্বপ্ন, যে স্বপ্নটা আজও কৃষকের চোখে বেঁচে আছে। হয়তো তারা আজ সংখ্যায় কম, কিন্তু বিশ্বাসে, ন্যায়ে, আদর্শে তারা এখনও অজয়ে। তারা একটাই কথা বলে, মানুষের জন্য, মানুষের পাশে, সব সময়।